নগরগ্রাম, রাজারামপুর ইউনিয়ন, নগরগ্রাম।
বাঁ দিক দিয়ে গ্রাম্য রাস্তা ধরবো, এদিক দিয়ে করতোয়া নদী। তো এই করতোয়া নদীটিকে আসলে করতোয়া নদী বলা যাবে না।
রান্নাটা খুবই ভালো হয়েছে। অনেকদিন পর দেশি মুরগির দেশি ডিম পেলাম।
হ্যাঁ, আমরা একটা অজপাড়া গা বলতে একটা কথা আছে, কিন্তু এখন গ্রামগুলোকে এগুলি আর বলা যাবে না। এটাই হচ্ছে বিলচাপড়ি ব্রিজ, এটা বাঙালি নদীর উপরে একটা ব্রিজ।
এই আমাদের গা।
আমরা যাচ্ছি শিপলুর বাসায়, শিপলুর গ্রামের বাড়িতে। অনেকদিন থেকেই বলতেছে কিন্তু যাওয়া হয় না, আজকে একটা সুযোগ পেয়েছি। আজকে আমরা শিপলুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওর বাড়ি হচ্ছে 9 মাইল থেকে ভিতরে, সদরের লাস্ট সীমানায় নগর এলাকার গ্রামের বাড়িতে রওনা দিচ্ছি।
নগর।
আপনারা আমাদের সঙ্গে থাকুন, যেতে যেতে অনেক সিন সিনারি দৃশ্য আপনাদের দেখাবো।
যাই হোক, আমাদের আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে সকাল 9টার সময়। তো আমাদের এক বড় ভাই ইন্তেকাল করার জন্যে সবাই আজকে সেখানে জানাজার জন্য ছিল, এই জন্য আমাদের প্ল্যানটা আসলে চেঞ্জ হয়েছে। আমরা দুপুর 2:30টার সময় যাওয়ার প্রস্তুতি নিছি। তো এখনই আমরা যাব, আমার একটা ফ্রেন্ড চলে আসলো। আজকে আমরা আমার কিছু সিনিয়র বড় ভাই এবং বন্ধু মিলে আমরা ছোট একটা শর্ট ট্যুরে যাচ্ছি। সেটা হচ্ছে
আসসালামু আলাইকুম। আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে সদরের শেষ সীমানা 9 মাইল থেকে 2 মাইল দূরে রাজারামপুর ইউনিয়ন, নগর গ্রাম। সব বন্ধু বান্ধব মানে আমার সঙ্গে যাবে। আমার দেশের বাড়ি, আমার বাবার বাড়ি, দাদার বাড়ি, ওইখানে যাব আমরা বেড়াতে। এই কারণে সব বন্ধু বান্ধব শুক্রবারই সময় পায়, এই দিনে সবাই মিলে আমার সাথে যাবো। আমরা সকালে যাওয়ার কথা, সে যাওয়া যাচ্ছে আমরা দুপুরে। যাই হোক, খাওয়া দাওয়া করবো ওখানে গিয়ে। আমরা একটু কিছু সময়ের জন্য বন্ধু বান্ধবের জন্য এখানে দাঁড়ায় আছি, তারাও আমাদের সাথে একসঙ্গে যাবে। তারা এখনো পৌঁছায়নি, ইনশাল্লাহ পৌঁছে যাবে।
বগুড়ার আসলে সদরের ভিতরেই, এটা শাহজাহানপুর উপজেলা, গ্রামের নাম হচ্ছে নগর। ওনার বাসায় আজকে আমাদের সব বন্ধু বান্ধবদের ইনভাইট করেছে, যার কারণে আমরা যাচ্ছি। তা আমার সঙ্গে আছে,
আমি হাফিজ, আমরা।
আমি সমরু ঢাকা থেকে আসছি।
তারপরে
আমি বগুড়ার শিবলু জলসীতলা।
আমাদের শিল্পী তারেক ভাই,
ও হ্যালো, আমি বগুড়ার থেকে।
আমার ডুয়েল ডুয়েল লিটন ভাই, লিটন ভাই।
তারপর লিটন ভাই, তারপর আমাদের উজ্জ্বল, টিটু ভাই, আমাদের মামু।
আমি উজ্জ্বল, টিটু, মামু মামু।
তো আমাদের যাওয়ার কথা ছিল আসলে সকালে, কিন্তু আমাদের সঙ্গে যারা যাচ্ছে সেই বড় ভাইদের একটা ফ্রেন্ড স্ট্রোক করে গত রাত্রে মারা গেছে। তো ওনার জানাজা করে তারপরে আমরা যাওয়ার ডিসিশন নিছি। তো এই জন্য আমাদের দুপুরে যাওয়া লাগছে। আমরা তাছাড়া সকালেই যাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম।
আমাদের সমরু ভাই সবার সুপরিচিত, ঢাকায় ফেমাস ব্যক্তিত্ব। সমরু ভাইয়ের সাথে আমরা অনেক সময় আড্ডা দিছি, আমাদের অনেক স্মৃতি আছে, ভালো সময় কাটিয়েছি। সমরু ভাই আসছে ঢাকা থেকে, এসে আমাদের এই প্রোগ্রামে হঠাৎ করে টাইমিং হয়ে যাওয়াতে আমাদের সাথে জয়েন করছে। আমরা সমরু ভাইকে পেয়ে খুশি।
শম্ভু ভাই আমাদের সাথে যাওয়ার জন্য আমরা অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ।
আমিও ধন্যবাদ যে বগুড়া এসে এই একটা প্রোগ্রামটা গেট টুগেদার, the friend, যে বন্ধু মহলের যে একটা গেট টুগেদার, এটা উপস্থিত হওয়ার পর আমার খুব ভালো লাগছে এবং খুব এনজয় করছে। আমি অলরেডি এই বন্ধুর কাছে দেনা, আমিও ঢাকা এটার একটা প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।
ওকে শম্ভু ভাই, ধন্যবাদ। বগুড়ার কলোনি পার হচ্ছে আমরা। এই জায়গায় বগুড়া শহরের একটা ঐতিহ্যবাহী খাবার আছে, সেটা হচ্ছে চুন্নুর চাপ। তো চুন্নুর চাপই এই জায়গায় অবস্থিত। এই যে ডান সাইডে যেটা দেখা যায় এটা হচ্ছে চুন্নুর চাপের দোকান। এই চাপের দোকান আসলে শুরু হয় বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত এরা বিজনেস করে। প্রচুর সেল এদের। তো যদি কোনো অতিথি বা কেউ আসে তো প্রথমে চুন্নুর চাপের জন্যে সবাই দৌড়ায়, কিন্তু আমার আসলে চুন্নুর চাপ ভালো লাগে না। অনেকেই চুন্নুর চাপ খাওয়ার জন্য চলে আসে এই জায়গায়। বগুড়ার বনানী আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। রংপুর থেকে হাটিকুমরুল পর্যন্ত রাস্তাটার কাজ হচ্ছে, এখন রাস্তাটা অনেক চওড়া হয়েছে। আগে এই জায়গাটাই খুব জ্যাম লেগে থাকতো, এখন আর জ্যাম নেই। এখন মাঝখান দিয়ে একটা হাইওয়ে রোড গেছে আর সার্ভিস রোড গেছে সাইড দিয়ে, এই জন্য জ্যামটা অনেকটাই আসলে কমে গেছে। আমরা যাচ্ছি মোট 4 মোটরসাইকেল নিয়ে, প্রায় 9 জন আমরা সেখানে যাচ্ছি আজকে। তো আমরা বগুড়া দ্বিতীয় বাইপাস লিচুতলা পার হচ্ছি। লিচুতলা এই দ্বিতীয় বাইপাসটা মাটিডালি মোড়ের ঠিক সঙ্গেই যে ঠেকেছে। তো প্রথম বাইপাসে যেহেতু জাম লাগতো আগে, এই জন্য দ্বিতীয় বাইপাস করা। দ্বিতীয় বাইপাসের জন্য অনেকটাই জ্যাম কমে গেছে বগুড়ার এই হাইওয়ে রোডের গাড়ির।
কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু দ্বিতীয় বাইপাসে খুব বেশি হতো, কেননা এখানে আসলে বিভিন্ন ব্লাইন্ড স্পটের কারণে অনেক জায়গা আছে যেগুলি চালক আসলে বুঝতে পারে না। আবার অনেক দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেল চালকের ওভার স্পিডিংয়ের কারণে। ওভার স্পিড করতে যে যখন বাঁক আসে সেই সময় ব্রেক করে মোটরসাইকেল অনেক সময় স্কিড করার কারণেই এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়েছে। এই জায়গায় আগে অনেক বাঘ ছিল, বাঘগুলো অনেক বড় ছিল, যেগুলি গাড়ি সামনে দেখা যেত না। এখন অবশ্য এই 6 লেন হওয়াতে বাঘগুলো অনেকটাই সোজা হয়ে গেছে। এই বাঁকেই অ্যাক্সিডেন্ট হতো বেশি আগে। Call the cantonment, cantonment. আমাদের একজন আসলে উল্টো দিকে চলে গেছিল, লোকেশন আসলে বলে দেওয়া হয়েছিল, বগুড়ারই ছেলে, কিন্তু বুঝতে পারেনি, তার জন্য আবার আমাদের একটু দাঁড়ানো লাগলো।
আমরা 9 মাইলে চলে আসছি। 9 মাইল থেকে আমরা বাঁ দিক দিয়ে চলে যাব, বাঁ দিক দিয়ে গ্রাম্য রাস্তা ধরবো এদিক দিয়ে। এখান থেকে আমরা ডান দিক দিয়ে ঘুরবো। আমরা একটু সামনে চলে গেছিলাম, ডান দিক দিয়ে ঘুরতে হবে। সামনে আমাদের বগুড়া জেলার উপর দিয়ে বয়ে যাওয়া করতোয়া নদী। তো এই করতোয়া নদীটিকে আসলে করতোয়া নদী বলা যাবে না, এটা একটা করতোয়া খাল। কি করতোয়া নদীর অবস্থা দেখেন। আগে গ্রাম ছিল গ্রামের মতোই, কোনো পাকা বাড়িঘর ছিল না। কিন্তু এখন গ্রামে আসলে আসলে এই আগেকার যে টিনের ঘর, তারপরে হচ্ছে শোলার ঘর, খ্যারের ঘর, এইগুলি ছিল। এখন প্রত্যেকটা গ্রামেই পাকা বাড়ি হয়ে গেছে। এরকম আর গ্রামে এই বাড়িগুলো, কাঁচা বাড়িগুলো আর দেখা যায় না, যেহেতু বিভিন্ন সুযোগ সুবিধা প্রত্যেকটা গ্রামে চলে আসছে। ইলেকট্রিসিটি থেকে শুরু করে বিভিন্ন দোকানপাটও এখন গ্রামের হাটগুলোতে হয়ে গেছে, যার কারণে আগের গ্রামের মতো অবস্থা এখনকার গ্রাম আর নেই। প্রায় সবগুলো গ্রামই এখন শহরের আবহে চলে আসছে। অজপাড়া গা বলতে একটা কথা আছে, কিন্তু এখন গ্রামগুলোকে এগুলি আর বলা যাবে না।
আমরা যে নগর গ্রামে আসব সেই গ্রামটাই এটা নগর। অনেক নাম শুনেছি, এসেছি এই রাস্তা দিয়ে অনেকবার, আসলে বিভিন্ন জায়গায় গেছি, পার হয়ে গেছি। এদিক দিয়ে সিরাজগঞ্জের কাজীপুরে গেছি, ধুনটে গেছি, আবার ধুনট থেকে এদিকে এসেছি। আমরা মূলত এই যে রাজারামপুর এই গ্রামে আমরা যাচ্ছি। সামনে মোটরসাইকেলে কালো গেঞ্জি পরা শিপলু ভাই, ওনারই বাড়ি হচ্ছে এই গ্রামে। অনেক বাঁক, গ্রামের রাস্তা আসলে বাঁক হয় এরকমই। আমরা কাছাকাছি চলে এসেছি। এর আগে যখন এই রাস্তাতে গেছি তখন রাস্তার দুপাশে এই বাড়িঘরগুলো ছিল না, ফাঁকা ছিল জায়গা। এখন মানুষ আর আসলে গ্রামে থাকতে চায় না, রাস্তার কাছে থাকতে চায়, কারণ যাতায়াত সুবিধার জন্য। আমরা একটা সাবওয়েতে ঢুকে পড়লাম। এটা একটা স্কুল এবং মসজিদ। এখন এটা হচ্ছে ইটের রাস্তা।
এই আমার পেরকা,
ফাইন কথা।
এই রাস্তা খুব সুন্দর না? এটা আমাদের সুন্দর, এইটাই তো মজার, রাস্তা আরো ভালো লাগে এইটাই।
রাস্তাটা কেমন লাগছে? এখানে আসলে খালি বলবা।
বাঙালি নদীর সামনে। হ্যাঁ, সকালে আসলে আমি তো জিনিসপত্র রেখে আসলাম।
গোসল করার কিছু নিয়ে আসো নেই?
দেশি মুরগি দিয়ে আমরা ভাত খাচ্ছি। গ্রামের দেশি মুরগি, দেশি ডিম।
এই গ্রামের পরে যে জমির মধ্যে যে গ্রাম দেখা যাবে ওর
রান্নাটা খুবই ভালো হয়েছে। অনেকদিন পর দেশি মুরগির দেশি ডিম খুবই টেস্ট পাচ্ছি, খেয়ে আরাম পাচ্ছি, তৃপ্তি সহকারে খাচ্ছি।
হ্যাঁ
যারা এই আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, মাছ সবাই
মামু।
কি ভর্তা?
এই ষাটি মাছ, ষাটি মাছ।
আসে না, না আসে না, কেমন আসবে?
হ্যাঁ,
ও বাবা, এটা তোমাদের সেই আমলের পাকা বাড়ি, বিল্ডিং বাড়ি।
বাতাস, সেই বাতাস। হ্যাঁ, আজ এটা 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 আমাদের ঘর করে নেই, এটা তার ছোট ভাই করছে। দালান দিকে পরিচয় করা যাবি না, এক পাক যাবি না।
র না র না র নু রে না রে রা রা না নজরিয়া।
এখানে বাড়িতে মানুষ কম মানে আসেনি, পুরাতন আমলে বাড়িতে ঢুকছি আমরা। আগে তো এরকম চিকন সিঁড়ি ছিল। কয়টা রুম ছিল আগে?
আমার
হ্যাঁ,
উজ্জ্বল।
আমরা বিলচাপড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সামনে বিলচাপড়ি, ওইখানে যে বাঙালি নদী, ওখানে যে আমরা একটু দাঁড়িয়ে ফটোশুট করব, ড্রোনের একটা ভিডিও নিব। আচ্ছা দিচ্ছি, দাঁড়ান, বায়ে বায়ে দাঁড়ান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
र ना र ना र नु।
আমরা যাচ্ছি এখন বিলচাপড়ির উদ্দেশ্যে। বিলচাপড়ি খুব একটা বেশি দূর না, এই জায়গাটা একটু সুন্দর, যার কারণে একটু ড্রোন ফুটেজ নিলাম। আর সবাই ছবি তোলার জন্যে সব দাঁড়াইছিল, তা আমার কাছে ভালো লেগেছে। এটাই হচ্ছে বিলচাপড়ি ব্রিজ, এটা বাঙালি নদীর উপরে একটা ব্রিজ। তো যাক বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।
র না র না র নু রে না রে র না র না।
আজকে আমাদের প্রোগ্রাম আমরা এখানে শেষ করতেছি।
দাঁড়িয়ে বসে বসেন, বয়স হওয়ার পরে অল্প বয়স পুরো হয়ে গেছে,
শেষ করার আগে আমাদের বড় ভাই এবং বন্ধু দুইটাই, তারা একটু কিছু বলবে।
গ্রামের লোক ভুলে গেছে। আমি আমার বাপের, আমার দাদা গায়ের গন্ধ মাটি ছিল না, আমার নয় বাড়িতে জন্ম হয়েছে, আমার বাড়ি বগুড়াতে।
হ্যালো, আজকে আমরা এইমাত্র সফর শেষ করলাম। আজকের মতো শিপলুর বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিলচাপড়ি ব্রিজ ঘুরে আবার বাজারে আসছি, একটু চা বিরতি দিছি, কেউ নামাজ পড়লো, নামাজের বিরতি।
তা আমার বাপ দাদা কি গ্রামের ছিল না? কেউ না কেউ তো হাল বলছে নাকি, হাল বলছে কেউ না কেউ। আমার দাদার নাম ভালো, তার বাপ
তো এখন আমাদের বগুড়ায় যাওয়ার সময় হয়ে গেছে।
সিগারেট খাচ্ছে, ওখানে কথা বয়স তো মেলা,
আজকে অনেক সকালে আসার কথা ছিল, একটা কারণে আমরা সকালে আসতে পারিনি। তারপর আমরা যতটুকু সময় পেয়েছি খুব সুন্দরভাবে উপভোগ করেছি। সমরু ভাই ঢাকা থেকে আগত, উনি আমাদের সাথে জয়েন করছে। উনি আসাতে আমাদের এই ট্যুরটা আরো আনন্দময় হয়ে উঠেছে।
এক মাস আগে আসছি, তখন আমি ছিলাম না ঢাকা,
এর সাথে যে কয়জন আছি আবার পরিচয় করে দিচ্ছি।
আরেকজন ঢাকার আছে।
উজ্জ্বল,
হ্যাঁ, উজ্জ্বল, তার পাশে আছে সমরু ভাই, তার পাশে আছে কালাম, তার পাশে আছে রাশেদ মামু, টিটু, আমি হাফিজ, আমাদের বন্ধু গিটারিস্ট তারেক এবং হোস্ট যার বাসায়
আরে আসলে আমি আইপিএস দরকার, একবার আইপিএস এর টাকা পাঠালাম, আইপিএস এর লাখ আছে, বলে দিতে ভাইকে আমার নামই তো
একটু thank you দিতে হবে।
আজকে আসলাম, যার দাওয়াতে আজকে আসলাম, শিপলু।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আবার আসার ইচ্ছা থাকলো। ঠিক আছে, আবার যদি আসি আবার আপনাদের সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ।
গ্রামের লোকজন খুবই আন্তরিক, খুবই ভালো।
নাম
সবাই একটু thanks দিক।
খোদা হাফেজ।
হ্যাঁ, thank you, ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভাই আপনার ইয়ে বলেন।
Thank you. সুন্দর পার্টিসিপেট করলো আমরা সবাই, এবং শিল্পীকে স্পেশাল ধন্যবাদ।
এগুলা এডিটিং হয়ে ফেসবুকে যাবে, গোটা পৃথিবীর লোক দেখবে।
হ্যাঁ, শিপলুকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শিপলুকে, অসংখ্য ধন্যবাদ।
টিটু ভাই বলেন।
ধন্যবাদ শিপলুকে, ধন্যবাদ।
এ
শিবলু ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
যাই হোক, আজকে আমাদের অনুষ্ঠান এ পর্যন্তই।
এটা ভাই কিন্তু
আজকে শিপলু ভাইকে ভেরি ভেরি thanks দিয়ে আমরা চলে যাব বগুড়ায়।
সলেমান ভাইয়ের বাড়ির বাকি সলেমানের বাড়ি।
তো আল্লাহ হাফেজ।